চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনের উদ্যোগে মানবতার দেয়ালে মিলছে প্রয়োজনীয় কাপড়।
মোহাম্মদ শাহিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরের রহনপুর রেল স্টেশনে দেয়ালে টাঙানো হয়েছে অব্যবহৃত কাপড়। কেউ কাপড় রেখে যাচ্ছেন, কেউ প্রয়োজন মতো নিয়ে যাচ্ছেন। এই মানবিক উদ্যোগের নাম মানবতার দেয়াল। উদ্যোগটি নিয়েছে চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশন। দীর্ঘদিন ধরে রক্তদান, দরিদ্র মানুষের চিকিৎসা সহায়তা এবং বিভিন্ন সামাজিক কাজে যুক্ত সংগঠনটি এবার অসহায় মানুষের জন্য কাপড়ের ব্যবস্থা করে দিয়েছে। সাধারণ মানুষ জানান, এমন উদ্যোগ প্রশংসনীয়। সবাই অংশ নিলে আরও বেশি মানুষ উপকৃত হবে। সাংবাদিক তুহিন বলেন, বাসায় অব্যবহৃত কাপড় যদি অসহায়দের কাজে লাগে, সেটি ইতিবাচক উদ্যোগ। এক পথচারী জানান, এটি অন্য জায়গাতেও ছড়িয়ে দেওয়া উচিত। এই উদ্যোগে উপস্থিত ছিলেন গোমস্তাপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান প্রাণ, ডোনার বিষয়ক সম্পাদক বদিউর রহমান, এছাড়াও শাকির হোসেন, মোর্শেদ আলী, রিফাত সহ আরও অনেকে।